খালেকপুরি যেখানে,
আমরা আছি সেখানে।
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে। আরে brother, stop, stop, picture अभी बाकी है। শুরু এনে করছি মাত্র, দেখেন না কিতা হয়।
প্রেমের বিষে ধরছে গো জানে।
এই ব্যক্তির কথা হুনলে গো
কি করিবে ও যায় তার গো বিষে।
মানে এদের একটা ইয়া কি, কুতায় মুতায়, মানে এমন ভাবে কুতান দেস করে ভাই, আমার একটু বুঝাছে। তুই যে এমন ভাবে কুতান দিতাছ, তোর ফাঁসা দিয়া তো বাড়ি যাবে, তোর মাহফিল স্টেজ নাপাক করে ফেলবি, হ্যাঁ? মিছা কইলাম? মানে এটা কি? মানে প্রেমের বিষে ধরছে গো, ব্যাঙ্গাবার কি আছে? সুন্দর করে প্রেমের বিষে ধরছে গো, সারেগামা সুর দিয়া ক।
প্রেমের বিষে পরাণ যায়।
আহ, এশক কুত মারছে, এশকে কিমদা মারছে, এশকে কুত মারছে।
লাইলির প্রেমে পাগল গো হইয়া গেল মা।
হ্যাঁ, লাইলির প্রেমে পাগল হয়ে কি আছে? কিচ্ছু বুঝছি না। মানে হ্যাঁ, আমি কুতা কেন আমি বুঝলাম না। এই কুতাইন্না বক্তার লয়ে উপস্থিত হইলাম। প্রিয় দর্শক, ভিডিওটা একটু শেয়ার, আপনারা কই লাভ নাই তো, ভিডিও শেয়ার করেন, শেষ পর্যন্ত দেখেন। 1 মিনিট দেখা দেখার আগে ওই ভিডিও ছাড়ার লগে লগে ভাই আস্তে আস্তে শেষ। আরে ভিডিও তো শুরু করছি না, আসলেন কি লেগে আপনি? ভিডিও শেষ পর্যন্ত দেখেন, কি লেগে আসবেন এটা তো কারণ তো কয়ে যাবেন যে কোন কারণে আসতেছেন। ভিডিও শেষ পর্যন্ত দেখলেন আর বুঝবেন যে আসলে বিষয়ের মধ্যে কি হাসাহাসি নাকি শিক্ষণীয় কিছু আছে। হ্যাঁ, যে এমনি কুতাইতাছে, এটার ব্যাখ্যাটা আপনি দিয়া যান কমেন্টের মধ্যে, কে লেগে কুতাইতাছে লাইলির প্রেমে, এটা কি গলার সদ্য ভাঙা দিয়া, এটি কি ভাই? বালা করে কিছু ক, কি কইতাছ? তোর সমস্যা কি? তোর কি কষা? তোর কি মানে পেটের ইয়া কি মানে শক্ত হয়ে গেছে? চাবায় কামড়ায় ভাঙন যায় না, বিষয়টা কি এমন নাকি? ডাক্তার কি বলছে? ফিলমেট খাওয়ার কথা বলে নাই? পেটের ভিতরে গ্যাস হইছে, বদহজম হইছে, এমন করতেছ কেরে ভাই? তোর কিরমিরি হইছে? বালা করে ওয়াজ কর।
প্রেমের বিষে প্রাণ হারাই।
এটা ওর আবার বিষ আছে। আরে বাপরে, কি শব্দ দেখছেন, প্রেমের বিষে, মানে প্রেমের বিষ। আহ, কি প্রেমের বিষে এই লোকটা আস্তে আস্তে ফুটকা বাঁশের মতো ফুইলা গেছে। এত বিষ, চতুর্দিকে বিষ হইছে খালি তার।
প্রেমের গো ফুরা বুঝি না সারা নবী।
আহ, নবীর প্রেমে ভাই পাগল হয়ে গেছে গা, এই কারণে গলা তার ভাঙ্গা গেছে। বালা কইরা সে পাগল হইতে পারে না, পাগল হওয়ার কারণে গলা তার কি করেছে, ভাঙ্গা গেছে।
আমার দয়াল নবীর পাগলেরা জান্নাতের বাগানের মধ্যে শাহ সদি আব্দুল্লাহ হুজুর চলে এসেছে। এই জন্য খুশি না বেজার?
কঠিন তকরির চলতাছে, কঠিন তাফসির চলতাছে, জান্নাতের বাগানের মধ্যে চলে আসছে। এই দেখো কি পাই, ভালো করে কথা কও।
ও ভাই।
সুন্দর করে কথা কইলে তোর সমস্যা কোথায়? সুর তো মনে হয় আছে ভালোই, সুর ভালা থাকার পরেও তুই কোথায় কি লেগি? ভালো করে কথা কও। এগুলা কি মানে? মুখের ভিতরে তো কথা বাড়িতেছে না, আর হ্যাঁ, ইচ্ছা মতন কোথাইতাছে। এত পেটের মধ্যে সমস্যা লইয়া, এত কিমিরি পেটের ভিতরে লইয়া কেডা কইছে ওয়াজ করা লাগে? কিমিরে কামড়াইতেছে, এখন ব্যথা, ওই যে বিষ, এখন এটা বিষের এটা কেমনে ইয়া করবো? ওই যে ও মা গো কইয়া ডাকও দিতে পারে না, এখন কইতেছে প্রেমের বিষে মরাইতেছে পেটের ভিতরে।
আরো জোরে বলুন, খুশি না বেজার?
না, আপনার ওয়াজ শুনে খুশি মানে সাংঘাতিক খুশি। এই
আমার বন্ধুরা, বাবারা, আলোচনা করার দরকার নাই, অনেক আলোচনা করে ফেলছি।
কি আলোচনা করলেন? মাত্র তো শুরু করলাম। আপনি আলোচনা করতেছেন, আমরা দেখছি কুতাইতাছেন, মানে কুতানির মাঝখান দিয়ে এখন আলোচনা। ও, আপনি ইয়া করবেন না, আপনি কুতানোর পরে এখন পেটে মনে হয় চাপ দিছে, মানে আপনি যে এর কিরমিরির যন্ত্রণায় আছেন, এখন পেটে চাপ দিছে, এখন বলতেছে আলোচনা করার দরকার নাই, এখন উইঠা যাবেন কেন? এগুলোই কাজ। আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না। হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি।
যদি কোনো ব্যক্তি যেই ধরনের হোক না কেন, হোক সে সুন্নি, হোক সে ওয়াহাবি, ওইটা আমার দেখার টাইম নাই। যদি কোনো ব্যক্তি নবীর শানে বেয়াদবি করে, তাকে আমরা বরদাস্ত করব না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক, আমরা বরদাস্ত করব না। কিন্তু আমরা মাঝে মধ্যে দেখতে পাই, নবীর শানে বেয়াদবি করলে যাদেরকে তোমরা ওয়াহাবির তকমা দিয়ে গালাগালি করো, মাহফিলের মঞ্চটাকে একদম রঙ্গ তামাশার খেলা বানায়া দেও, মানুষকে বিভ্রান্ত করো, সেই সমস্ত ওহাবিরাই দেখলাম মাঠের মধ্যে নাইমা নিজের জীবন বাজি রেখা, জীবনের রক্তকে জমিনের মধ্যে বিসর্জন দিয়া তারাই রাসূলের ইজ্জত হেফাজত করার জন্য শাপলা চত্বরে চলে যায়, তারাই ভোলার মধ্যে মারা যায়, তারাই রাস্তাঘাট রঙিন করে ফেলে। আপনারা দেখি জিলাপি লইয়া টানাটানি করেন। আচ্ছা যাক, জিলাপি খান না এখন, না মিষ্টি খান, ডাইরেক্ট বিরিয়ানি বলে খান। তাহেরি সাহেব কইছে আপনারা খান বিরিয়ানি। আচ্ছা, আবার মাজারি সাহেব কইছে আমি খাই বিরিয়ানি, তোমাদের হয় চুলকানি। আচ্ছা যাক, মনে হয় এখন একটু আপডেট হইছে, বিরিয়ানির নিউ ভার্সন এখন, জিলাপির নিউ ভার্সন এখন কি বিরিয়ানি হয়ে গেছে। আচ্ছা যাক, আপনাদেরকেও যেন আমরা মাঠে দেখতে পাই, এটা হইলো আসল কথা আর কি, মূল কথার শেষ কথা এটাই।